রামনবমীকে সামনে রেখে শুক্রবার রাতে প্রভু রামচন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রা Midnapur শহরে। শুক্রবার রাতে Midnapur শহরের ধর্মা থেকে প্রভু রামচন্দ্রের মূর্তি সহকারে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় অংশ নেয় শতাধিক হিন্দু যুব বাহিনীর সদস্য সমর্থকরা। এই শোভাযাত্রা শেষ হয় শহরের কিরানিতলায়, সেখানে আয়োজন করা হয়েছে রামপূজনের। শোভাযাত্রাকে কেন্দ্র করে শহরে পুলিশ মোতায়েন ছিল বেশ ভালোই।
হ্যাঁ, আমাদের এটা সতেরো বছর ধরে ঐতিহ্যশালী বাইক র্যালি Midnapur শহরে হয় রামনবমী উপলক্ষে। কিন্তু বিগত পাঁচ বছর ধরে আমরা রাম প্রভু শ্রী রামচন্দ্রের কেরানি টোলাতে পুজো করে থাকি এবং আমাদের রামনবমী সমারোহ উৎসব সমিতির পক্ষ থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে Midnapur নগরের রাজপথ দিয়ে রাজা রামচন্দ্রজি তার যে মন্দির রয়েছে যেখানে আমরা পুজো করি সেখানে নিয়ে যাওয়া হয়।